ঈদের পরে মনিটরিংটা কেন দুর্বল হয়ে যায়? এ দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করা আমাদের দায়িত্ব। বাংলাদেশ এত এগিয়ে গেল, আর আমাদের বাস মালিকরা তাদের দৃষ্টিভঙ্গি এত নিচে নেমে গেল। এতবার বলছি, নিজে ভিজিট করেছি বারবার রাস্তায়, পরিস্থিতির কোনো পরিবর্তন হয়। ঢাকা সিটির প্রবেশ পথগুলো বাইরের দিকে, এগুলো একটু যানজট প্রবণ, এগুলোর দিকে, এই যে প্রবেশ পথগুলোর দিকে খেয়াল রাখতে হবে সিরিয়াস। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে, ঈদের পরে মনিটরিংটা কেন দুর্বল হয়ে যায়, এটা একটা প্রশ্ন চিহ্ন ঝুলেই আছে, সমাধান হচ্ছে না। এত করে বললাম ঈদের আগে মিটিংয়ে যে ঈদের পরে মনোযোগটা বেশি দিতে হবে, কারণ ঈদের পরেই অ্যাক্সিডেন্টটা বেশি হয়, স্পিড বেড়ে যায়, গতি বেড়ে যায়, বেশি ট্রিপ নেওয়ার জন্য অস্থির হয়ে যায় অনেকে। এই অস্থিরতাটা দুর্ঘটনা, অনভিপ্রেত দুর্ঘটনা ডেকে আনে, যেটা হয়েছে গত ঈদের পরে। এবার আবারও এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে এ দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করা আমাদের দায়িত্ব। মিটিং করে কোনো লাভ নেই, মিটিং থেকে রেজাল্ট তো পেতে হবে। রেজাল্ট না পেলে এইসব মিটিং করে কি লাভ? আনুষ্ঠানিকতা, মিটিংয়ের নামে আনুষ্ঠানিকতা তো কোনো প্রয়োজন নেই। আর অনেকেই বলছেন যে গাড়ি একটু রং চং দিয়ে, রং চংটা সমাধান না, রং চংটা দেওয়া দরকার, এ কথা আমি বারবার বলেছি, কিন্তু প্রথম প্রয়োজন ফিটনেস। লক্ষ চক্কর মার্কা গাড়ি রং দিয়ে কি, গাড়িটা হলো লক্ষ চক্কর, আপনি ওটাকে রং দিয়ে কি করবেন? আমি তো চাই প্রথমে ফিটনেস।
রংচং তো এটা চোখে জীর্ণ শীর্ণ চেহারার কতগুলো গাড়ি, কি কি না মালঞ্চ, কি তরঙ্গ প্লাস, প্রতিদিনই দেখি, তাকানো যায় না, এত বিশ্রী, তাকানো যায় না এসব গাড়ির দিকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশ এত এগিয়ে গেল, আর আমাদের বাস মালিকরা তাদের দৃষ্টিভঙ্গি এত নিচে নেমে গেল। এতবার বলছি, নিজে ভিজিট করেছি বারবার রাস্তায়, পরিস্থিতির কোনো পরিবর্তন হয় তেমন পরিবর্তন। তারপর এখানে আমাদের মন্ত্রণালয়কে আমি আবারও বলবো যে একটা যাদের খুব প্রয়োজন, যে সমস্যাগুলো খুব প্রকট, এগুলোর ব্যাপারে আলাদা আলাদা আলাপ করা দরকার। যেমন সিটি কর্পোরেশনের সাথে কথা বলা দরকার, বিজিএমইএর সাথে আলাদা বসা দরকার। তো আমাদের এইসব সমস্যাগুলো, আর এখানে ভিজিলেন্স টিম, মনিটরিং টিম এগুলো হবেই, এগুলো আবার সিদ্ধান্তের আওতায় এনে কোনো লাভ নেই। অতিরিক্ত ভাড়া এটা বারবার চলছে, এটা অতিরিক্ত ভাড়া দাবি করলে মানুষ, সাধারণ মানুষ বাড়ি যেতে হবে, এই যে একটা তাদের আগ্রহ, সেখানে ঘরমুখো মানুষ খুব নিরাশ হয় যে তখন বাড়ি যেতেই হবে, ভাড়া অতিরিক্ত দাবি করলে হয়তো তার ভাড়াটা দিয়ে আর কোনো টাকাই থাকবে না। এমন অনেক মানুষ আছে। তো এখন জনগণের স্বার্থ যাত্রীদের স্বার্থটা, এখানে মালিক নেতৃবৃন্দ আছেন, প্রতিনিধিগণ, আমি তাদের কাছে অনুরোধ করব এই ব্যাপারটা স্ট্রিক্টলি আপনারা একটু মনিটর করবেন।